Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আবার নবম শ্রেণীর ইতিহাস নিয়ে। আজকের ইতিহাসের অধ্যায় বিংশ শতকে ইউরোপ। আজ আর আজকের প্রশ্নটি হলো টীকা লেখো, এপ্রিল থিসিস। দেখো কি লিখব। রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাস পদত্যাগ করলে প্রিন্স জর্জ লুভভ এর নেতৃত্বে দেশে একটি অস্থায়ী বুর্জোয়া প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। এই সরকার দেশের কৃষক ও শ্রমিকদের স্বার্থ রক্ষায় সম্পূর্ণ ব্যর্থ হলে দেশে প্রবল বিদ্রোহ শুরু হয়। এপ্রিল থিসিস বলে এবার পয়েন্টস করতে হবে। এপ্রিল থিসিসের মধ্যে পয়েন্টস করে করে লিখতে হবে। প্রথমটা হলো এপ্রিল থিসিস ঘোষণা, তারপর এপ্রিল থিসিসের দাবি, নেক্সট পয়েন্টস হলো জনগণের হাতে ক্ষমতা, চার নম্বর পয়েন্টস কর্ম পরিকল্পনা, চার নম্বর পয়েন্টস চলছে, এর ভিতরে এক দুই তিন চার করে সাব পয়েন্ট আছে এবং সবশেষে লিখতে হবে উপসংহার।